সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে বিশ্বাস করে না আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দিয়ে বলেন যে পিয়ার পদ্ধতি এই জাতি বুঝে না তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে জুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রস্তাবিত করে তোলা হয় আমি বুঝতে পারি না সেটা তো আমার সীমাবদ্ধতা আমি সেটা কেন বুঝবো আমি কেন বলবো আমি এখানে সেমিনার সম্পর্কে আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে আমি যদি বলি যে এটা এখানকার লোকের আসলে জানে না সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার নেই দ্বিতীয় কথা হচ্ছে আমি এই প্রসঙ্গগুলো একজন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ এর মধ্যে দেখেন বা গন্ধের মধ্যে খোঁজেন এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার স্বর্গে বাস করছেন এ গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিস্টা নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছেন আপনি এখন আমি প্রায় বলি এই এখানে বাদ দেন যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে এখানে ইন্টেনশনের কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোনো বড় গবেষণার দরকার এটার জন্য গণভোটও লাগবে না আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে দেন একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার আমি একশো জন লোকের মধ্যে থেকে যেই টয় আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতে উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার এটা যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করবো না যা শাস্তি দেবে এই জাতি আমরা তা মাথা পেতে নেব কারণ কি এটার জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত জাতি শিক্ষিত অঞ্চল শিক্ষিত গোষ্ঠী তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিওনো থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিগিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোক না ছাড়লে থানা ভাংসুর করে ফেলবে আপনারা কিছুই করতে পারবেন কিছু করা যাচ্ছে না তো আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা একটা টোকেন এটা সেই এখন এই তো আপনাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাইদেরকে আমি বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপর হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবে না তাহলে ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোসররা বসে আছে সেই দোসরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফেসিস থেকে দসর থেকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষক দের বাদ দিয়ে আপনি কি করে একটা সুষ্ঠু নির্বাচন করবেন এই শিক্ষকরাই তো বিজেডি অফিসারের বাবু বিদ্যুৎ কেন্দ্রে দায়িত্ব পালন করবে ঠিক এইবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশের সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে এটাকে বিশ্বাস করে না আসুন সেই শিক্ষকদের দাবি আদায়ে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো আহ্বান করবো এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে না তার আগে শিক্ষকদের যে ন্যূনতম দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য দা আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম বরহমতুল্লা